বাইরা বুইরার বাচ্চা বুইরা, হুম, ঘরের ভেতর বয়ে বয়ে সিগারেট খাস করতে পাস, হ্যাঁ? কাম কাজ করতে পারস না? মন চায় কি দিয়ে চাপার ভিতরে একটা।
আমি একটা জিনিস বুঝলাম না, তুমি বাড়িতে বসে থেকে প্রতিদিন যে সিগারেট গিলো, সিগারেট খাও, এই সিগারেটের টাকা কই থেকে আসে? ইনকাম তো করো না, কাজ কাম তো কি করো না।
লজ্জা শরম রাখেন, ছোট ভাইকে উপরে যে বয়ে বয়ে খাইতেছেন, লজ্জা শরম রাখেন। আমি হলে কত বছর গলায় ধরে দিতাম।
কেমন করতেছো কেন তুমি?
কেমন করবো? হ্যাঁ, লজ্জা শরম নাই? ছোট ভাইয়ের বউরে আপনার এত কিছু করে লজ্জা শরম নাই? লজ্জা শরম থাকলে বাসা থেকে চলে যান না কেন?
বুঝলাম না, সকালবেলা তো চিল্লা চিল্লি কা বাড়ির ভিতরে, বুঝতাছি না তো কিছু আমি।
সকালবেলা চিল্লে বোনা কি করবো? হ্যাঁ, তোর ভাই যে বাসায় বয়ে বয়ে খায়, তুই চলে যাস না, কিছু কইতে পারস না? হ্যাঁ,
সমস্যা কি তোমার? হ্যাঁ, সমস্যা কি? মুখটা কোনো কথা নাই। আরে পাইছি সারাদিন বয়ে বয়ে টিপো আর ওই এমন করে টানতে থাকো, সমস্যা কি? হ্যাঁ,
বিড়ি খাওয়ার টাকা তো ঠিকই থাকে, ঘরে দুটো টাকা দেওয়ার মুরত নাই।
তুমি যদি বড় ভাই না হইতো না, মাথার ভিতরে লাগতে মনে করো ঘরের বাই করে দিতাম।
সম্পত্তি সব আমার বড় পোলার নামে লেখা দিছি।
কি
আমি তো বেশি দিন বাঁচো না, মরে যাবো গা।
মা, আমার ইচ্ছা করতেছে কি জানো, ভূমি অফিস টাইম না তোমার মাথা।
মরে গেলে যান গা। আম্মা, আপনাকে একটা বলা, একটা বলা জন্ম দিয়েছেন, আপনার তিন বলা।
এই কই আমার অফিসের ব্যাগটা তাড়াতাড়ি নিয়ে আসো, লেট হয়ে যাচ্ছে। আজকেও মনে হয় লেট হয়ে যাবে। বুঝলাম না, সকাল সকাল এত টেম্পার কেন?
টেম্পার হবো না তো কি করব? তোমার ওই যে বড় ভাই একটা বাসার ভিতরে বইসা বইসা সারাদিন যে গান্ডে পিন্ডে গিলে, এগুলো কই থেকে আসে? খাওন কোন জায়গা দিয়ে আসে? তুমি কিছু বলতে পারো না? ওরা বাসাতে বাইর করো এখন।
বাইরা বুইরার বাচ্চা বুইরা, হুম, ঘরের ভেতর বয়ে বয়ে সিগারেট খাস করতে পাস, হ্যাঁ? কাম কাজ করতে পারস না? মন চায় কি দিয়ে চাপার ভিতরে একটা।
আমি একটা জিনিস বুঝলাম না, তুমি বাড়িতে বসে থেকে প্রতিদিন যে সিগারেট গিলো, সিগারেট খাও, এই সিগারেটের টাকা কই থেকে আসে? ইনকাম তো করো না, কাজ কাম তো কি করো না।
লজ্জা শরম রাখেন, ছোট ভাইকে উপরে যে বয়ে বয়ে খাইতেছেন, লজ্জা শরম রাখেন। আমি হলে কত বছর গলায় ধরে দিতাম।
কেমন করতেছো কেন তুমি?
কেমন করবো? হ্যাঁ, লজ্জা শরম নাই? ছোট ভাইয়ের বউরে আপনার এত কিছু করে লজ্জা শরম নাই? লজ্জা শরম থাকলে বাসা থেকে চলে যান না কেন?
বুঝলাম না, সকালবেলা তো চিল্লা চিল্লি কা বাড়ির ভিতরে, বুঝতাছি না তো কিছু আমি।
সকালবেলা চিল্লে বোনা কি করবো? হ্যাঁ, তোর ভাই যে বাসায় বয়ে বয়ে খায়, তুই চলে যাস না, কিছু কইতে পারস না? হ্যাঁ,
সমস্যা কি তোমার? হ্যাঁ, সমস্যা কি? মুখটা কোনো কথা নাই। আরে পাইছি সারাদিন বয়ে বয়ে টিপো আর ওই এমন করে টানতে থাকো, সমস্যা কি? হ্যাঁ,
বিড়ি খাওয়ার টাকা তো ঠিকই থাকে, ঘরে দুটো টাকা দেওয়ার মুরত নাই।
তুমি যদি বড় ভাই না হইতো না, মাথার ভিতরে লাগতে মনে করো ঘরের বাই করে দিতাম।
বের হ, তোকে বাসা থাকতে পারবো না, বের হ, যা।
এমন একটা ভাব করে যে তোমার ভাই বাজা মাছ উল্টে খেতে জানে না।
খাস তো কম না, বস্তায় বস্তায় খাস। আমরা দুই ভাই ইনকাম করে আনিয়া শেষ হয়, আনিয়া শেষ। আমি তো বুঝতাম না কি লিখে তুই সব খাস, খাইয়া সব শেষ করস। তিন বেলা তো খাস না, খাস আরো বেশি, বাসায় থেকে পাঁচ সাত বেলা খাস তুই। বাইরে কি লেখা তুই এখনো?
হ্যাঁ
মানুষের বাসায় দেখি বড় ভাই ইনকাম করে, ছোট ভাইরা বয়ে বয়ে খায়। আর এই বাসায় বড় ভাই বয়ে বয়ে খায়, ছোট ভাই ইনকাম করে।
কি হয়েছে, কি সমস্যা কি?
সমস্যা কি বুঝো না? হ্যাঁ এটার বাসায় রাখছো কি লিগা? এটার বাই করতে পারো না? আমি দুইটা ভাই কান্দের উপরে বয়ে বয়ে খাই, আমরা ইনকাম করি, কত কষ্ট করে ইনকাম করতে এটা আমরা বুঝি। পায়ে মাথার ঘাম পুরা পায়ে পুরা জায়গা, মাঝে মধ্যে এই গেড়ি দিয়ে ঘাম পুরো টপ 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 করে পড়ে, এটি দেখো না তোমরা চোখে?
আম্মা আপনারা খাওয়াইতাছি, আপনি পোলারাও কি খাওয়ামু? হ্যাঁ একটু লজ্জা শরম রাখেন, পোলার কাম করতে করেন নাহলে বাসা থেকে বের করে দেন।
এত বছর তো তোরা কামাই করে খাওয়াইছে,
খাওয়াইছে আমার বাপেরা ছিল সেইগুলা খাওয়াইছে, চেয়ার হচ্ছে কি লিগা, বাইরে কি লিগা? লজ্জা শরম নাই? হ্যাঁ মানুষ তো লজ্জা থাকে যে ছোট ভাইটা দুইটা ছোট ভাইয়ের উপরে বয়ে বয়ে খাইতাছি, কেমনে খাই এই ভাতগুলা যে খাইতাছি, মানুষ তো হালাল করে খায়, তুই হালাল করে খাস? হ্যাঁ আবার চাই রেছিস আমার বাই করো না কি লিগা?
হ্যাঁ তুমি কারে বুঝাইতেছো? ওই যে কথাই নাই, ঘুমন্ত জাতিকে জাগানো যায়, কিন্তু যারা জাগনা ঘুম ঘুমায় না তাদেরকে জাগানো যায় না। এই শয়তানের বাচ্চাকে যতই বুঝাবা কোনো লাভ নেই। কথা কম কাজ বেশি। বেরো, তোমার যদি মায়া লাগে তুমি বেরোবা, যাও যাও।
তোরা এবার সাথে বেড়া যায়, এবারে আমার।
হ্যাঁ আল্লাহ কই কি এবারে করে আম্মার আর আম্মা এর লিগা আমাকে বাই করে দিছে। এই বাড়িতে কি আমাকে কি অধিকার নাই? হ্যাঁ আমাকে অধিকার আছে, আমরা ইনকাম করি, আমরা ইনকাম করে পুরো সংসারটা চালাই, সবাই রে খাওয়াই, তোমারে খাওয়াই, এই যে খোদাই কাশি খোদাই কাশি রে খাওয়াই।
এতদিন খাওয়াই না কার সব পুষছি, এখন দেখো না কেমন করতেছে, আমাদের এই বের করে দেয়।
শোনো আম্মা, বেশি বাড়াবাড়ি যদি করো না তোমারও কিন্তু খবর আছে, বইলা দিলাম।
তুই টাকা মারছিস কারে?
তোমারে মারছি আমি তোমার নির্লজ্জ ছেলের জন্য, তোমারে অপমান করতাছি, এটা বুঝাইতাছি আম্মা এটারে বের করো বের করো, এটা আমি দেখতে পারতাছি না।
তোরা বাইতে বেরা,
আম্মা বেশি করতেছেন কিন্তু, আপনার এই বাদামে পোলার লাগলে কিন্তু আপনার পোলাকে হাত তুলতে পারেন না। বিয়ের সাথে তো করেন।
একদম কথা কম কইবা।
আম্মা তুমি কথা কম বলো। এই এই সংসার আমি মাসে পঞ্চাশ হাজার টাকা দিই, পঞ্চাশ হাজার টাকা কত কষ্ট হয় কামাই করতে আমি বুঝি, তুমি বুঝো?
আবার কথা কস,
তুমি ইনকাম করো, ও ইনকাম করে? হ্যাঁ করে না, বুঝবো কোথেকে?
তোমার মা সবসময় দেখছি বড় পোলা টান টানে, তোমার লাগে কোনো মাই নাই।
এই বুড়ি, বেশি পটর পটর কেন করিস? যা, তোর এই হাঙ্গা পোলাকে নিয়ে বের হ।
এত কথা কেন কস? হ্যাঁ এত কথা কেন কস? তোরা বেরা।
বুঝলাম না আম্মা, তুমি ওর গায়ে হাত দিলা কেন? হ্যাঁ কোন জন্য তাও
আপনার এই পোলা তো কাম করে না, জীবনে দেখলাম তো গায়ে হাত তুলতে, তুলু তুলু করেন। আপনার খাওয়ান দিলে পোলা নিয়ে খাওয়ান, আর ভালো কথা কইতে খাও গায়ে হাত তুলতেছেন আপনি।
আমার পোলা সারা জীবন অনেক কষ্ট করছে, কষ্ট করে দুটার মানুষ দুটো অপদার্থ বানাইছে।
কষ্ট করছে, হুম, এটা ওনার কর্তব্য ছিল।
মনটা চাই মুখটা সেলাই করে দি।
চুপ থাক, তোগুলোর কথা কয়ে লাভ নাই কা। তোরা তো তোকে বউর কথা মতো চলস। আমি ভূমি বসে গেছিলাম, যাইয়া এই বাড়ির সমস্ত সম্পত্তি সব আমার বড় পোলার নামে লেখা দিছি।
কি?
আমি তো বেশি দিন বাঁচো না, মরে যাবো গা।
মা আমার ইচ্ছা করতেছে কি জানো, ভূমি অফিস টাইম না তোমার মা।
মরে গেলে যান গা। আম্মা আপনাকে একটা পোলা, একটা পোলা জন্ম দিয়েছেন, আপনার তিন পোলা।
বুঝলাম না।
এটা এত তেজ দেখাই তো।
দেশ দেখাইবো না, যেই হচ্ছে বাইরে ওনার নামে তো দেশ বাড়বই।
বাইরে বসো।
কি লাগে বাইরামু? অধিকার আছে না আমাগো?
এই দাঁড়া, খাওয়ায় দাওয়াইয়া হ্যাঁ শরীরটা বানাইছি না দুষ দুষ
কয়দিন খাওয়াইছে? দুই মাস খাওয়াইছে, দুই মাস, দুই মাস খাওয়া।
ওই আর কিছু কর, ওরে কিছু কর, নাহলে কিন্তু মাইরা আলুত করে।
ঠিক হবে না?
বউ করে দাস না।
তোকে এই মুদির টিনলে বাসার থেকে
কি লেগে যামু? আম্মা মরে যাওয়ার সময় কইয়া গেছে এই সম্পত্তির সমান তিন ভাগে ভাগ হইব।
সম্পত্তি মান নামে। হ্যাঁ যদি হ্যাঁ সম্পত্তি ফালায়া দেয় কিছু করতে পারবি?
বেইমান বেইমান বেইমান, আস্তা বেইমান।
তোরা বেইমান।
ওই মা বেইমান, মা না, ও মা নামের কলঙ্ক।
এত কথা কেমনে কয় হারামির বাচ্চা হারামিয়ে,
তোর বার বড় ভাই কি করে
বেয়াদব।
আম্মা
আমার দুইটা পাঁচটা খাই হাত করছে।
চিন্তা করে দেখছো মারে কেমনে পড়ায় পড়ায় ও সম্পত্তি লয়ে গেল। ও কত বড় বেইমান।
ও এত কথা কেমনে কয়, মুখ মুখ বন্ধ করে রাখ।
হ্যাঁ বাইকে ঠকাইছে, বাইকে, ছোট বাইকে ঠকাইছে।
চুপচাপ থাইকা এই বুদ্ধি আসছে, আইটা সব সম্পত্তি লয়ে গেছে।
দুনিয়া শয়তান, শয়তান একদম মিনমিন না শয়তান।
যাও বাসাতে বাইরে যাও।
ভালো মানুষ মরে রাস্তাঘাটে, আপনি মরতে পারেন না? মরে গেলে তো সম্পত্তি আমাকে হয়ে যেত।
তোমরা তোমরা মরতারো না, আমার পোলা মরবো কি লিগা?
ভালো
ও আপনি কি একটা বড় জন্ম দিছেন? তোমার ভাই আমাকে হাত তুলে তুমি কিছু কইবা না?
ভাবি আমার মনে হইতেছে কি জানো, এটা অনেক দিনের ষড়যন্ত্র, ষড়যন্ত্র।
এটা এমন করতাছে কে?
তোর মিল্কি বেড়া আছে তো।
কি কি কর
দেখছেন,
ওইব না যেমন বউ, বউ তো দেখছে সব।
ভাইয়া, তোমার না ওই শালা বিদাইজি, কিছু করো
তোমার কি আপন মা? আমার তো ভাবতেও লজ্জা লাগতেছে এটা তোমার আপন মা।
কিছু কবি?
আমার হাতে যদি ক্ষমতা থাকতো না মা তোর মাইরা ফালাইতো।
এটা নিয়ে বেশি জোর দেন না।
চিকনি দে আর কটা
কর কর লোক বিয়া দিবি, কার লোক বিয়া দিবি তোর?
ভাইয়া।
তুমি কিছু কইবা না?
ভাইয়া কল দাও তোমার শালাকে, কল দাও, কল দাও।
আমি যদি একটা ফোন দেই না তোর ভাগা লাগাই লাগবো। তুই কি করছস?
দে এদিকে
আমগো সম্পত্তি সব তুই লয়ে লইছিস।
লইয়া যা, কারে লইয়া বি লইয়া গা।
তোমার ভাই হাতির পাঁচ পাও দেখছে।
এই যে হ্যাঁ এমনি এমনি বাড়ি আমার নামে লিখে দেয় না।
হেইটাই তো আমি কইতাছি, এমনি এমনি দেয় নাই, হাত করছেন, জাদু করছেন।
নিজাম তো বকায়া
এই
একটা কথা কস কি লিখে, কথা কস কি লিখে।
কথা কইস না, পিপিলিকার পাকা গজায় মরিবার তরে।
এই
এইটা সব সময় মনে রাখবে, প্রবাদটা সব সময় মনে রাখি।
এন শ্বশুর বাড়ি যেয়ে থাকবি।
গিল্লে শ্বশুর বাড়ি থাকবো
এই যে তোকে বউ দুইটা, হ্যাঁ ঠিক মতো খাইতে দেয়
না? দি না।
না, আপনি খান তো।
মাসে পঞ্চাশ হাজার টাকা দেয়, পঞ্চাশ হাজার টাকা খায় কে? হারা দিনে এক বেলা ভাত খাওয়ায়।
হুম,
না খাইলে আমার মা কি এরকম শরীর পাড়ার মতন হইছে?
দে তো পানি পান্তা পেঁয়াজ দিয়া মরিচ দিয়া ভাত।
তাও তো দি।
হ্যাঁ, আর সব তো আমরা গেলি না।
চপ,
এই ছেলেটা আইসে কত সংসার তার বেশি অশান্তি লাগছে।
এই বাড়ি আর আমার সব কথা না বললে ভদ্রলোকের মতো এই বিবি নিয়ে এখান থেকে চলে যাও, করার কোনো অসুবিধা নেই।
থানায় গিয়ে মামলা করবো, দুই নাম্বারই করছেন আমার সাথে।
এটা মাগার মূল্য না।
চপ, মামলা কর, ডিসি অফিসে যা, এসপি অফিসে যা, জেনে মন চাই এনে যা, কারণ সম্পত্তি হ্যার নামে। হ্যাঁ সম্পত্তি যদি তোরা লিখে দিত কারো কোনো কথা নেই, এর যদি লিখে দেয় কোনো কথা নেই। তুই যদি মামলা করে সম্পত্তি নিতে পারস তুই নিস।
আম্মা আমরা তো তাও পান্তা দি, এই বলে যদি পান্না লাথি মেরে বাসা থেকে বের করে দিব।
এ
সম্পত্তি আমার নামে, ওখানে আমার জিগানোর সম্পত্তি তুমি করে লেখা দিল কত জিগাইবে আমার বুঝ হয়ে গেছে।
এই যে তুমি যে গেলে আসিলে না, এই গেলে আমরা মারা ছাইড়ে জানি।
হুম,
আমার শোনেন, আপনি কিন্তু কাজটা ঠিক করেন নাই। আপনার আরো দুইটা পোলা আছে, এরা কিন্তু বাইশে আসে নাই।
মামা খুনাখুনি কিন্তু হয়ে যাবে আজকে।
মার মার আইছি।
খুব তেজ দেখাইতেছে, জোর দেখাইতেছে।
আমার কাছে কি মনে হইতেছে, আমার কাছে কি মনে হইতেছে জানো, আমরা হচ্ছি সৎ ছেলে, সৎ, ঠিক আছে?
যা তোরা এই
হ্যাঁ টোকাই নিয়ে এসেছিলেন মনে হয়,
বাইরাও
এ বাসাতে বাইরে
ওই একটাই পেরেতে বাইরে ছিল, আর দুটো তো রাস্তা দিয়ে টোকাই নিয়ে এসেছিলেন না?
আম্মা
কি সাত বছর মাদ্রাসার সম্পত্তি লিখে নিতে পারো না, আর দুই মাস ঘরে বইয়া খাইয়ে মাত্র সম্পত্তি লিখে লইছে।
দারুটা লয়ে আও
আম্মা একটা কথা বলে দি, মরবে না, মরানোর সময় ওই কবরে মাটিটাও লোক পাইবে না।
যা তুই যা।
আল্লাহর কাছে কি জবাব দিবা? হ্যাঁ, কি জবাব দিবা আল্লাহর কাছে?
বাইরাবি বাইরাবি বাইরা। আল্লাহর কাছে যা বাবা আমি দিমু, যা।
জাহান্নামে যাইবা, জাহান্নামে, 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 ডাইরেক্ট জাহান্নামে যাইবা।
বাইরা বাইরা না বাইরা বাইরা বাইরা
দেখা মনে দেখো না সম্পত্তি কয়দিন খান।
বাইরে ছিড়া
এই বলে বাইর করে দিলে যাই না আমার বাসায়।
যা গো তোকে বাসা যা।
হ্যাঁ দেখ কিন্তু আমি কি করি আপনারে।
এখন কি হইব?
কি হইব? হইব রাস্তায় থাকবা, রাস্তায় খাইবা।
থাকমু কই, খামু কি? হ্যাঁ, তগো বাড়ির যাই উঠুম আমি, আমার শ্বশুর বাড়িতে যাই আমি থাকমু খামু, সমস্যা কি?
কার বাড়ি যাও, আব্বা লাথি মেরে বের করে দেবো বাসাতে।
কে লাত্তি মেরে বাই করবো কে? তগো মুখের কারণেই তো আমার বড় ভাইয়ের লগে ঝগড়া করলাম, নাহলে কি করতাম?
হ্যাঁ এখন তো সব আমাকে দোষ।
এই তোমরা কথা বলবা না, প্রত্যেক দিন কানের কাছে গন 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 করতে করতে পাগল বানায় ফেলাইছো।
হ্যাঁ নিজেরা তো দুধে দেওয়া তুলসী পাতা।
এই তোর বউর মুখ চালাইতে মানা কর কিন্তু।
ঠিকই তো কইছে ছোট।
এই তুই কথা কবি না, হারামির বাচ্চা।
আপনি ভাবির গায়ে হাত দেন কিন্তু।
এই ভাইকে সম্বন্ধে কথা বলো।
নিজের বড় ভাইটাকে সম্মান দিতে পারে না, আবার এখন সেই মেয়ের সম্মান দিতে।
তুই কথা কইস না, তোর কারণেই তো আমার বড় ভাইয়ের লগে বেয়াদবি করলাম, নাহলে বেয়াদবি করি কোনোদিন? দেখছস কোনোদিন?
ও বা
হ্যাঁ
আমার ভাই আমাকে ইনকাম খাইতো, তোকে তো কাটাইতো,
জ্বলতো না, জ্বলবো না আমাকে।
মরিচ খায় কাউ এটা শালিক গো, অগো অবস্থা এরকম।
ভাই একটা কথা নেই যে ঘরের স্ত্রী যদি ভালো না হয় তাহলে পুরুষের জীবন একদম শেষ। এই হারামজাদা
তুমি বেশি জ্ঞান দিও না।
এখন কি করবো কত?
যখন আমি অফিস থেকে আসি এই হারামজাদা বলে তোমার ভাই এই করছে, তোমার মা এই করছে, এই করলো ওই করলো, আমি ঝালা পালা হয়ে গেছি।
বুড়া হয়ে গেছে তোমার ভাই, বিয়ে শাদী করে না, কাম কাজ করে না।
আমার ভাই বুড়া হোক না দুরা হোক, তোর তো দেখতে কইছে আমার ভাই কি তোরে যায় জড়াই ধরছিল না তোর লগে যায় কইছে কিছু করবো?
এত দরদ ভাই জন্য জন্য এত দরদ, তাহলে আপনারা খারাপ ব্যবহার করছেন, আপনারা তো থাকতে পারতেন।
তুমগো জন্যই তো খারাপ ব্যবহার করছি। শোন শোন,
তাহলে যাও গা,
যান যান, ভাই পা ধরে মাপ যান
এই চুপ, লাগলে আমার ভাইয়ের পা ধরে মাপ চামু, জামুই,
যান।
আমার ভাই বাড়ি আমি যেতেছি, পিছে পিছে আইবে না।
তোর তালাক দিমু, তোরে তালাক দিমু।
কোন না তোর লাগ সংসার, বাপের বাড়ির সম্পদ পাস নাই, তোর মা তো তোর কোনো কিছুই দেয় নাই, সব বড় ভাইয়ের নামে লিখে দিছে, এখন তোর লাগ থেকে কোনো লাভ আছে?
হ্যাঁ ঠিকই কইছেন ভাবি, নাই তো কোনো। এখন কি তোমাকে কোনো রাস্তা রাস্তায় ভিক্ষা করবো, খয়রাত করবো? তোমাকে তো তোমরা কই রাখো, আমরা বাপের বাড়ি যাইতেছি, আমাকে পিস পিস কেউ আইবা না।
আমরা একা গেলে তাও মাইনা নিবো, তোকে দুইটা লইয়া গেলে মাইনা নিত না।
হ্যাঁ যা, শালা খয়রাতির বাচ্চা, আমাকে উপর থেকে নাকি ওরা বড় লোক ফকিননি। শোন, এখন অফিসে যাই, এখন ভাইয়ের মাথা গরম, ওই সন্ধ্যার পরে আইয়া ভাইয়ের পায়ে ধরবো। আর আমরা তো জানি ভাই কেমন, একটু পায়ে টায়ে ধরলে ভাই নরম হয়ে যাবো গা। আর আমি একটা জিনিস বুঝলাম না, আমি ঘরে যখন ঘরের থেকে তোর গলা শুনতেছি, তুই ভাই লয় খারাপ ব্যবহার করছিস, তুই কেন ভাই লয় খারাপ ব্যবহার করবি? হ্যাঁ, তুই তো সবার ছোট, আমি আরো ভাইয়ের খারাপ ব্যবহার করলাম, আমার বুঝাবি।
ভাইয়া আমি তো খারাপ ব্যবহার করতে চাইনি, ওই চিকনের বাচ্চা আছে না, সকালবেলা আমি ভালো মুড নিয়ে অফিসে যাচ্ছি, আজকে আমার জরুরি একটা মিটিং আছে, পিছন থেকে মাইকা দিছে একটা ব্যাগ, মানে ওই সময় আমার মাথাটা একদম গরম হয়ে গেছে। তাছাড়া ভাইয়া যখনই আমি অফিস থেকে আসি, অফিসে যাই, সব সময় আমার বড় ভাইয়ের নামে বিষ দিত, এই মায়ের নামে বিষ দিত, মানে এগুলা নিতে পারতেছিলাম না।
শোন, অফিসে চল, যেমনি যেমনি কই এমনি এমনি করবি। আর আমাকে ভাই তো খারাপ না।
কি রে বাজার মারা, তোর ওখানে আমার বাড়িতে পারিস নাই, কি গেটের সামনে কি পাবো?
আম্মা কই যাবো? আম্মা ভুল করছি আম্মা।
আমরা কে? তোমার সন্তান না? হ্যাঁ,
আমরা কে তোমার সন্তান না? আমরা কই যাবো এসব চিন্তা করো নাই। বগো কথা নাচছো দি, বগো তালে তালে নাচছো, আমারে মারছো, আমার পোলারে মারছো।
ভুল করছি আম্মা। আমরা কি এরকম বলো? ওই বউর কথা শুনে না চাইতো আজকে এই অবস্থা হয়েছে। আমরা তো খারাপ না আম্মা। যে দাও তোমার তোমার এই যে শরীরটা, আমরা তো তোমার শরীরের মতো। তোমার শরীরের কোনো জায়গায় মনে করো একটা কাটতে গেলে তুমি ব্যথা পাও না।
কোনো কথা শুনতে চাই না, আমি কেসি গেট লাগালাম, আমার বাইরে যেতে পারবি না। বাইরে বাইরে
আম্মা, মাফ করে দাও আম্মা। আম্মা, আম্মা, আমি তোমার বলা না আম্মা।
বাইরে তো গেছি না
আম্মা পায়ে ধরস না, শয়তানের বাচ্চা, মার পায়ে ধর। আম্মা, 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 দুনিয়াতে সবাই যদি আমাকে বাই করে দেয়, তুমি কি আমাকে বাই করে দিবা আম্মা?
আম্মা আম্মা ভুল করছি
তোকে রাখুন না, কোনো মায়া নাই তোকে প্রতি। বাইরে সব সব হারামজাদারা।
আম্মা, আম্মা, আম্মা। হ্যাঁ
ঠিকই আছে, ঠিকই আছে, ঠিকই আছে, শয়তানের বাচ্চা, তোর লিগা সব কিছু হয়েছে। তুই চিল্লাচিল্লি শুরু করছস, আমি তোর লগে পাগল হয়ে গেছি গা। এখন কই থাকবো, কি করবো? যে কয় টাকা বেতন পাই এই কয় টাকা বেতন দিয়ে চলা যায় এখনকার দুনিয়ায়? হ্যাঁ,
এমন ভাব করতেছো মনে হয় আমি সব কিছু করছি, তুমি কিছুই করোনি।
তোরই দোষ।
হাতে আর কি কি করবে এখন?
অফিস যাবো, অফিসে বয়ে বয়ে চিন্তা করবো কি করবো। আয়।